এবার অভ্যুত্থানের তালিকায় নাম লেখালো গিনি-বিসাউ। সেনাবাহিনী নিয়ন্ত্রণ দখলের পর গিনি-বিসাউ থেকে পালিয়েছেন রাষ্ট্রপতি এমবালো। অভ্যুত্থানের পর গিনি-বিসাউ জেনারেল অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে শপথ নিলেন।
Em curso. Encerrar fronteira terrestre, marítima, espaço aéreo nacional.
তিনি বলেন, অভিযানের ন্যায্যতা প্রমাণের জন্য যথেষ্ট প্রমাণ রয়েছে।
Estabelecer recolher obrigatório, dezenove horas até seis horas.
তিনি আরও বলেন যে প্রয়োজনীয় জরুরি ব্যবস্থা গুরুত্বপূর্ণ এবং সকলের অংশগ্রহণ প্রয়োজন। আফ্রিকান ইউনিয়ন কমিশনের chairperson বৃহস্পতিবার সামরিক অভ্যুত্থানের নিন্দা জানিয়েছেন এবং আটক সকল কর্মকর্তার অবিলম্বে নিঃশর্ত মুক্তির আহ্বান জানিয়েছেন।
Para Ribeira Bote da manhã, se der véspera de eleições, essa, esse ambiente. Órgão clima
সামরিক কর্মকর্তারা নিজেদেরকে শৃঙ্খলা পুনরুদ্ধারের জন্য উচ্চ সামরিক কমান্ড হিসেবে উল্লেখ করে তারা এমবালোকে ক্ষমতাচ্যুত করেছেন। এমবালো এবং সাতচল্লিশ বছর বয়সী রাজনৈতিক নবাগত ফার্নান্ডো ডায়াসের মধ্যে প্রতিযোগিতায় অস্থায়ী ফলাফল ঘোষণা হওয়ার একদিন আগেই এটি এলো, যা পশ্চিম আফ্রিকার এই রাজ্যের নেতৃত্বের জন্য এমবালোর শীর্ষ প্রতিদ্বন্দ্বী হিসাবে আবির্ভূত হয়েছিল, যা কোকেন পাচারের কেন্দ্রস্থল। গিনি-বিসাউ উত্তর পশ্চিম আফ্রিকার একটি প্রজাতন্ত্র। এটি আফ্রিকা মহাদেশের সবচেয়ে ক্ষুদ্র রাষ্ট্রগুলির একটি। দেশটির আয়তন ছত্রিশ হাজার একশো পঁচিশ বর্গ কিমি। দেশটি অতীতে একটি পর্তুগিজ উপনিবেশ ছিল, তখন এর নাম ছিল পর্তুগিজ গিনি। উনিশশো চুয়াত্তর সালে এক রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের পর দেশটি Portugal থেকে স্বাধীন হয়।
Para a restauração de segurança nacional e ordem pública, decide
স্বাধীনতা লাভের পর প্রতিবেশী গিনির নামের সাথে ভুল বোঝাবুঝি এড়ানোর জন্য এর নামের সাথে রাজধানী ও বৃহত্তম শহর বিসাউরের নাম যোগ করা হয়।
depor imediatamente o Presidente da República, encerrar até novas ordens todas as instituições da República da Guiné-Bissau.
দেশের পনেরো লক্ষ মানুষের দুই তৃতীয়াংশই দারিদ্র্যসীমার নিচে বাস করে।
Suspender novas ordens até novas ordens.
এটি বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশগুলির একটি।
Suspender.